আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি লাউহাটির হাটের যে সাজনার বাজার, সেই সাজনার বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন লাউহাটির হাটের সাজনার বাজার। এখানে প্রতি শনিবার দিন হাট বসে এবং এই হাটে এখানে যে আমার এক চাচা আছে, আমি তো ওনার সাথে আমি কথা বলবো। এই কাকা উনি ওই ঢাকাতে উনি এই সাজনাগুলো উনি এই সেল দেয়। আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি আমি। আপনার নাম কি কাকা?
আরফান মিয়া।
কি মিয়া?
আরফান, আরফান।
আরফান মিয়া।
জি,
কাকা, আপনি কি প্রতি শনিবার দিন লাউহাটির হাটে এখানে এই সাজনা বিক্রি করেন নাকি কিনেন?
আমি কিনি আজীবন, জন্মের পরের থেকেই।
ও আপনি কিনেন না? কিনে এই যে এত যে সাজনা, এই সাজনাগুলো কোথায় ই করেন কাকা আপনি?
টাকা থেকে
ও ঢাকাতে পাইকারি বিক্রি করেন না?
পাইকারি বিক্রি।
প্রিয় দর্শক দেখুন, লাউহাটির হাটের যে আরফান কাকা, উনি প্রতি শনিবার দিন এখানে এই সাজনাগুলো উনি কিনে এই সাজনাগুলো উনি ঢাকাতে উনি পাইকারি সেল দেয়। কারণ বাজারে কাকা, কারণ বাজারে। প্রিয় দর্শক, আপনারা আমাকে গত হাটের যে আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা বলেছিলেন যে ভাই আপনি এই হাটটি কীবারে লাগে এবং সপ্তাহে মানে কদিন এই হাট লাগে, আপনারা আমাকে কমেন্টে জানিয়েছিলেন। তো ভাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে লাউহাটির হাট, এই হাটটি প্রতি সপ্তাহে প্রতি শনিবার দিন হাট বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং আপনারা যারা আমাকে কমেন্ট করছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা যদি এখানে আরফান কাকার কাছ থেকে যদি আপনারা এই সাজনা কিনতে চান কিংবা আরও অন্যান্য যে এই সবজি আছে, সেই সবজি যদি এখান থেকে পাইকারি কিনতে চান, তো আপনারা সেই পাইকারি কিনতে পারেন। কি কাকা কিনতে পারবো না কাকা?
এ পারবো।
মানে আমারে কমেন্ট করে জানাইছে, বুঝছেন, ওই যে আপনাদের লাউহাটির হাটের যে লাউয়ের বাজার আছে না, ওই লাউয়ের বাজার যাইছে, আমাকে কমেন্ট করে জানাইছে ভাই হাট কিবারে বসে এটা তো আপনি উল্লেখ করে দেন না। তা আজকে আমি উল্লেখ করে দিলাম আমার এই আরফান কাকার সাজনার দোকানটি। প্রিয় দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে শনিবার দিন বসে। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের সাজনার বাজার। তো আমি তো একেবারে পরন্ত বিকেলবেলা এসে গেছি, এখানে নাকি আরো অনেক অনেক সাজনা উঠে। তো আপনাদেরকে আমি সেই সাজনাগুলো দেখাতে পারলাম না, কেননা আমি একেবারে পরন্ত বিকেলবেলা মানে হাটের যে শেষ মুহূর্তে আমি এই হাটে মানে আসছি বিধায় আমি আপনাদেরকে ভালোভাবে মানে আরও যে অনেক সাজনা ওঠে সেই সাজনাগুলো দেখাতে পারলাম না।
মনে করুন এই
কাকা,
ঘোড়াঘাটে মাল এডি সকাল থেকে সকাল পর্যন্ত এডি মাল।
ও সকাল থেকে মানে এই বিকেল পর্যন্ত এইটি মাল না কমে গেছে, মানে সাজনার এখন সিজন মানে আস্তে আস্তে ই হয়ে যাইতেছে, তাই না?
কমে আছে না তাহলে শেষ।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার বাসা কোথায়?
আমার বাসা দেলদুয়ার, মোমিননগর।
দেলদুয়ার না? আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি তো এই ব্যবসা করি, কাঁচামালের ব্যবসা।
ও এই কাঁচামালের ব্যবসা করেন না?
অনেক ঢাকা থেকে অনেক মনে করেন হলো যারা বিক্রি করে তারা আবার আমার মানে ঢাকা বিক্রি করেন, তাই না?
আমরা ঢাকায় বেশি।
তারা আমার মানে গত সপ্তাহে না কমেন্ট করে জানাইছে, ভাই এই হাট কিবারে বসে এবং সপ্তাহে কবার মানে কয়বার করে বসে। তো আমি আজকে উল্লেখ করে দিলাম যে আমার শ্রদ্ধেয় ভাইরা, এই লাউহাটির এই হাটটি প্রতি সপ্তাহে শনিবার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে। প্রিয় দর্শক, তো আজকের মতো এই পর্যন্তই। আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।